চাউলটা দেখা যাচ্ছে যে এখন চাউলের ভরা মৌসুম, ধান কাটছে গৃহস্থ, ধান গোলায় ভরছে। এখন যদি চাল যদি ষাট টাকা কেজি হয়, পঞ্চাশ সত্তর টাকা কেজি হয়, তাহলে চালের দাম কমবে কবে? চালের দাম কমার তো কোনো লক্ষণ দেখছি না। যদি মিল মালিকদের উপর সরকার চাপাচাপি করে, মিল মালিকদের আগে হুঁশিয়ার দিয়েছে, পেপারে পড়লাম যে সরকার যদি আমাদের উপর চাপাচাপি করে আমরা আরও বেশি চাপাচাপি করব। তাহলে তো নিয়ন্ত্রণ নাই, সরকার তো কোনো নিয়ন্ত্রণ নাই, মিল মালিকদের উপর কোনো নিয়ন্ত্রণ নাই। এই এক ধরনের মিল মালিকরা সিন্ডিকেট করে চাউলের দাম মানে দিনের পর দিন মানে লাগামহীন ঘোড়ার মতো চালের দাম বাড়ছে। তাহলে কি কর সরকার, কি কি করছে এতে? এখানে সরকার তো কিছু করতেছে না। তাহলে সাধারণ ক্রেতারা কোথায় যাবে, কি করবে? যার ইনকাম পাঁচশো টাকা দিন ইনকাম, দিন মজুরি, আমরা দিন মজুর, আমাদের ইনকাম পাঁচশো টাকা, আমাদের লাগে আটশো টাকা খরচ হয়ে যাচ্ছে এখন। তা আমরা কোথায় যাব, কি করব আমরা? এটা তো সরকার দেখবে না, এটা তো সরকারের তো কোনো কিছু আসে যায় না। আমাদের মধ্যে সাধারণ জনগণ মারা গেলেও সরকারের কিছু আসে যায় না, না খেয়ে।
আমাদের তো নাভিশ্বাস উঠে যাচ্ছে। এইবারে এই সময় চাল সত্তর টাকা পঁচাত্তর টাকা করে চাল, এটা কি সম্ভব? সাধারণ মানুষের জন্য সম্ভব না। যদি সরকার যদি সুপার market করে সাধারণ লোকের জন্য কিছু করে তাহলে একটু সুবিধা হয়। তাছাড়া প্রত্যেকটা জিনিসের মাছ, মাংস, মুরগি, ডিম, প্রত্যেকটা জিনিসের দাম বেশি, চলা যায় না, এই অবস্থা। আর চালের বাজার তো অস্থির, ওই খাজানগরের সব ওই ইয়েদের হাতেই সব কিছু, মহাজনদের হাতে সব কিছু, ওদের হাতেই, ওরা যা ইচ্ছা তাই করে, সরকার কিছু করার নাই এখানে। সরকার চেষ্টা করে কিন্তু কিছু পারে না।
ধান কিছু কিছু জায়গায় ধান উঠছে আর কিছু কিছু জায়গায় এখনও ধান উঠে সময় পায় নাই। এগুলো ধান বাজারে আসার মতো মানে ওরা গুছায় উঠতে পারে নাই। এগুলো যখনই সবাই কাটে কাটাকাটি শেষ হয়ে যাবে তখন বাজার আমদানি হবে, আমদানি হলে পরে ইনশাআল্লাহ বাজার একটু নিয়ন্ত্রণ হবে আমরা আশা করছি। যেটুকু ধান বাজারে আসছে, আমদানি হচ্ছে, এগুলো আসলে চাষিরা বাজার এতটাই বেশি চাচ্ছে যা আমাদের লাগালের বাইরে চলে যাচ্ছে এবং আমাদের বাজারও নিয়ন্ত্রণ হচ্ছে না। পুরোপুরি ধান যখন বাজারে আমদানি হবে তখন ইনশাআল্লাহ বাজার নিয়ন্ত্রণ হয়ে যাবে।
হ্যাঁ, আসলে প্রতি বছর এই সময় চালের বাজারটা কম থাকে। আমরাও প্রতিবারের মতো এবারও মনে করছিলাম চালের দাম হয়তো কমে যাবে, সেজন্য আমরা প্রত্যেকটা দোকানে যার কাছে যা বেশি দামে চাল ছিল পুরাতন চাউল, আমরা চাউলগুলি সব বিক্রি করে দিচ্ছি, দিয়ে নতুন চাল কম দামে পাবো এই আশায় আমরা অপেক্ষা করছিলাম। কিন্তু এবার একটু ব্যতিক্রম দেখছি। এবার দেখছি যে অন্যান্য বারের তুলনায় চালের বাজার অনেক পরিস্থিতি সম্পূর্ণ বিপরীত। প্রত্যেকটা চালের দাম চড়া, বিশেষ করে চড়া বলতে এই পুরাতন চাল যে দামে বিক্রি আমরা করছি তার কাছাকাছি এখন নতুন চালের দাম। তো এখন এবছর খুব খরা হয়েছে, তীব্র খরা হয়েছে। মিলাররা বলছে ধানগুলি তারা স্টক হয়ে যাচ্ছে আর ধানের দাম বেশি। তাদের কথা যে যেহেতু তীব্র খরা, আগের ভিজা ধান থাকতো তারা মার্কেটে চাল ছেড়ে দিত। আগেকার সময় চাল ধানগুলি থাকতো ভিজা, যার ফলে তারা মার্কেটে চাল ধানগুলি ছেড়ে দিত। আর এবার যেহেতু কড়া রৌদ্র পেয়েছে, ধানগুলি সমস্ত গোডাউন স্টক হয়ে যাচ্ছে, চাল ছাড়ার প্রবণতা তাদের কম, সাপ্লাই করার প্রবণতা কম। তো আলটিমেটলি যে ডিম্যান্ড, মার্কেটের ডিম্যান্ড অনুযায়ী সেই সাপ্লাইটা মার্কেটে হচ্ছে না। সব মিলে মার্কেট একটু সাময়িকভাবে এরকম হচ্ছে। তবে আমরা অপেক্ষায় আছি, দেখা যাক যদি সব ধান কাটার পর যদি কিছুটা স্বস্তি মিলে, তো সেই অপেক্ষায় আমরা এখন পর্যন্ত আছি।
খাজানগর চালের দাম এক চালের দাম ছিল হচ্ছে তেষট্টি, সে চাল মিনিকেট করেছে আটষট্টি। কিন্তু সরকার সরকার যদি খাজানগর হোক, গোপালপুর হোক, যে ওখানে গেলিপার সরকার যদি প্রশাসন দিয়ে বলে যে চাল এই চালটা পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা সব পারে, কিন্তু সরকার এটা করছে না। জনগণের বড়লোক মানুষ গোডানে বড়লোক মানুষ বড়লোক আরও করে, গরিব কিন্তু গরিব মানুষ চাল একটা দুই কেজি জায়গায় এক কেজি কিনে খাচ্ছে, খুব আমাদের কষ্ট। এবং চালের জায়গায় যদি পেঁয়াজ কিনতে যায় টাকা হয় না, মাছ কিনতে গেলে টাকা হয় না। এখন আমরা কৃষক মানে আমরা এত কষ্ট, আমরা হয়তো আমরা একটা অটো চালাই, আমার ইনকাম আছে সাতশো, আমার মাছ কিনতে গেলে হয় না, চাল কিনতে হয় না। আমার সরকারের একটা আবেদন যে গরিব মানুষের বাঁচাতে হলে পারে এই চালের দাম, তেলের দাম, পেঁয়াজের দাম, আলুর দাম কমাতেই হবে। আরেকটা জিনিস কি পড়াতে পারছি না ছেলে পেলে, কষ্ট মানে কষ্ট করে মানে একটা জিনিস কিনতে গেলে আমি পাচ্ছি না, আমি আমার একটা সন্তানকে ভালো জামা দিতে পারছি না, আমার সন্তানের একটা যদি মনটা চাই যে আমি একটু ভালো তরকারি আমি কিনতে পারছি না, আমি ইনকাম করি সাতশো, বলের দাম ছিল দুশো টাকা কেজি, যে বলের একশো বিশ টাকা ছিল সেটা দুশো টাকা, যে সোনাল আমরা কিনেছি একশো ষাট টাকা, সেই সোনাল হয় দুশো তিনশো ষাট টাকা কেজি, কীভাবে আমরা কিনবো? সরকারের একটা আবেদন জানায় যে সব কিছুর দাম দিন কমায়, না কমালে গরিব মানুষ বাঁচতে পারবে না। বড়লোক বড়লোক মানুষ বড়লোক আরও হয়েছে টাকার অভাবে, কিন্তু গরিব মানুষের বাঁচতেই হবে সরকারের। সরকারে আমরা একটা আবেদন জানাই, সব গোডানে গোডানে চাষ করে সব জিনিসের দাম কমাতে হবে। সরকারকে আমরা এই আবেদন জানাই।
চাউলের দাম বেশি হওয়ার কারণ হচ্ছে ওই কিছু ধান কিছু মার খাই গেছে, সেচ প্রকল্প মানে বন্ধ আছে ভেড়া মারা ওটাতে। ওখানে আজকেও পেপারে দেখলাম একশো একর মানে জমি মানে চাষাবাদই করতে পারছে না, পানি নাই, ঠিক আছে। আর বাজারে যে একশো বস্তা ধান উঠছে তার কাস্টমার হচ্ছে পাঁচশো বস্তার, এই কারণে চাউলের দাম কমছে না। হ্যাঁ, ভরা মৌসুমে চাউলের দাম কমে ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে এইটা হচ্ছে, আমরা মহাজনদের কাছে শুনলাম, খাজানগরের মহাজনের ওরা বললো ভাই যদি ধান উঠছে একশো মন, কিন্তু কেনার কাস্টমার হচ্ছে পাঁচশো মন, এই কারণে দাম কমছে না, যে যেমন পারছে সেটাই দিয়ে কিনে নিয়ে যাচ্ছে, আর কিনে নিয়ে যাওয়ার পরে তো বিক্রি হয়ে যাচ্ছে, টান টান বাজারে বিক্রি হয়ে যাচ্ছে। যে আমাদের বেচাকেনার সমস্যা এখন বর্তমান আমাদের ভরা মৌসুম, এখন তো চাউলের দাম কমার কথা, কিন্তু আমরা কম দামে পাচ্ছি না, বোধহয় কম দামে বেচতে পারছি না
ক্রেতারা আগে যেখানে কি বেশি কিনতো এখন কি কম কিনছে?
এখন। হ্যাঁ, এখন কম, যারা আগে এক বছর ধরে কিন্তু এখন তারা কিনছে দশ কেজি করে, পাঁচ কেজি করে।
আসলে আমাদের কুষ্টিয়াতে বিশেষ করে মিনিকেট চাল বেশি প্রচলিত, তারপরে বাসমতি, কাজললতা এবং আঠাশ। প্রত্যেকটা চাউলই আমরা যেমন মিনিকেট সত্তর টাকা, বাসমতি আশি টাকা এবং কাজললতা ষাট টাকা এবং আঠাশ চুয়ান্ন টাকা কেজি দরে বেচছি। আর এখন নতুন যে ধান উঠছে তাতে তো কেজিতে পাঁচ থেকে আট টাকা পর্যন্ত কেজিতে কমার কথা। তো সেক্ষেত্রে ধান এখনও কাটা হয়নি। তে আমরা আশা করছি যে ধান কাটা যদি শেষ হয়ে যায় তে চাউলের বাজার অনেকাংশে কমে আসবে, এটা আমাদের ধারণা। তবে আমরা মিলগেটে চাউল কিনতে গেছিলাম, সেক্ষেত্রে আমরা যে দেখছি যে আগের রেটেই চাউল বিক্রি করছে। তে মোটামুটি আমরা আশা করি যে সরকার যদি উদাসীনতা হয়, সেক্ষেত্রে সরকারি মনিটরিংটা যদি ঠিক রাখে, সেক্ষেত্রে আমার মনে হয় চাউলের বাজার অনেকাংশে পাঁচ থেকে আট টাকা কমার একটা সম্ভাবনা আছে, আমি আশা করি।
আর সপ্তাহ দুই পরে একটু কমবে, কারণ আমদানি বেশি হবে, তখন নিশ্চয়ই দুই সপ্তাহ হোক এক মাস হোক কম কমবে, এরকম কমবে। কমার পরে পরে আবার কিন্তু বাজারটা মানে কৃষকের যদি মালের দাম যেহেতু বেশি, তখন তারা চাপ সহ্য করতে পারলে তখন আবার দেখা যাবে যে একটু বাড়বে। আর এর চেয়ে আর কমা ওই দুই সপ্তাহ পাঁচ এক মাস এরকম থাকবে, এর বেশি থাকবে। যদি কমে এক সপ্তাহ দুই সপ্তাহ কমবে, আবার দুই সপ্তাহ তিন সপ্তাহ পর আবার বাইরে আবার টুকটাক টুকটাক করে বাড়া ধরবে। এই এর নিচে কমে আশা করা যায় না।